অ্যাকচুয়ালি আমি কিছুদিন খুব স্যাড ছিলাম, বাট আমাদের দেশের মানুষের কিছু কিছু আচার ব্যবহার আমার এত ভালো লাগছে যা বলার বাহিরে। কি বলবো, কোনটা রেখে কোনটা দিয়ে শুরু করব, ওইটার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। সকল মানুষ তাদের নিজ নিজ অবস্থান থেকে বন্যার্তদের পাশে যে যতটুকু পাচ্ছে সাহায্য সহযোগিতা করছে। যারা মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করে তারা পর্যন্ত আজ বন্যার্তদেরকে সাহায্য করতেছে। কি সুন্দর দৃশ্য, তাই না? মানুষ দিনরাত পরিশ্রম করতেছে, সাধারণ মানুষ, তাদের কোনো পারিশ্রমিক কেউ আমরা দিব না, তাদেররা কোনো বিনিময় চায় না। এই দিনটা দেখার জন্য তো আমরা এতদিন অপেক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ, ওই দিনটা খুবই নিকটে চলে এসেছে। আর কি দেখতেছি, যে দেশ আমাদের দেশটাকে কিছু অংশ মানুষের লাশ দেখছি আমরা পানিতে ভেসে উঠছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। খুব মর্মান্তিক। তারা মাটি পায় না, তাদেরকে বেলা করে বাসিয়ে দেওয়া হয়েছে, এমনিতে দাপনের মাধ্যমে বাসিয়ে দেওয়া হয়েছে। বাঙালি কিছু ভুলে যায় না। আমরা সবাই একমত হয়ে ইন্ডিয়ান পণ্য বয়কট করাতে তাদের ইকোনমিক্স অবস্থা খুবই খারাপ, ভাবা যায়। আমরা ডিম থাকতো ইন্ডিয়ান কিছু পর্যটক কেন্দ্রগুলো আমরা বলতাম হুম আমরা টাকা কালেক্ট করার পর ওই ওই জায়গায় ঘুরতে যাব। আজকে আমরা ওইগুলো বয়কট করাতে তাদের ইকোনমিক্স অবস্থা কতটুকু নিচে নামছে। আমরা বাঙালি, আমরা গর্ব করে বলতে পারি আমরা বাঙালি। আমাদেরকে এত সহজে কোনো জাতি চাইলে নির্মূল করে দেওয়া সম্ভব না। মনে আছে মৌমিতার কথা, যখন আমরা তাদের মৌমিতাকে নিয়ে নিজের মাঝে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, ওই মুহূর্তে তারা কী শুরু করছে, যেখানে তাদের দেশে দাদারা একটা মেয়েকে আঠারো থেকে সতেরো জন দর্শন করতে ব্যস্ত, ওই সময় আমাদের দেশের মানুষ পুলিশ যখন একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল, ওইটা আমার কাছে খুব ভালো লাগছে যে পুলিশ একটা গর্ভবতী মাকে রক্ষা করছে, উনি আলহামদুলিল্লাহ একটা সুস্থ সন্তানের জননী হয়েছে। উনি যখন হেলিকপ্টার থেকে দুনিয়াতে পাও রাখছে তখন ওনার কাপড়টা পুলিশ টেনে দিছে, সম্মান। হয়তোবা কোনো ভালো পরিবারের ছেলে, সব পুলিশ খারাপ হয় না ভাই। এই বন্যাত্মের মধ্যে অনেক কিছু ফুইটা উঠছে। বাচ্চারা মাটির ব্যাংকে টাকা রাখছে, টিফিনের টাকা, ওইগুলো পর্যন্ত তারা দিয়ে দিছে, কোনো স্বার্থ নাই। আমরা যদি একতা হই, আমাদের দেশ ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আমরা মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মূল কথা হলো যে আমরা মানুষ, আমরা বাঙালি, সবাই সবাই ভালো খারাপ সব সময় পাশে আছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।